রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি বগুড়া শহরের ঐতিহ্যবাহী জামিল মাদ্রাসার গেটে অবস্থিত খেদমতে ইনসান রুকিয়া সেন্টারে। এই রুকিয়া সেন্টারের পরিচালক আমার দেশি ভাই এবং আমার খুব মহব্বতের মানুষ মাওলানা মাসুদুর রহমান সোয়াদ। তিনি এই রুকিয়া সেন্টারটা অল্প কিছুদিন ধরে শুরু করছেন, যদিও অফিসিয়ালভাবে খুব অল্প সময়, কিন্তু তিনি আনঅফিসিয়ালভাবে অনেক আগের অভিজ্ঞ। প্রায় আমি মনে হয় দুই তিন বছর আগে আসছিলাম, তখন থেকেই দেখছি যে তিনি এই আমলটা করেন। তার এই রুকিয়ার আমলের মাধ্যমে আমাদের অনেক মানুষ শত্রু আছে, জিন শত্রু আছে, অনেকে দূর থেকে আমাদের অনেক রকম ক্ষতি করার চেষ্টা করে। এই ক্ষতিগুলো থেকে নিরাপদ রাখার জন্য, হেফাজতে রাখার জন্য তিনি বিশেষ কিছু আমল করেন। এই আমলগুলোর মাধ্যমে দেখা যায় সেই ক্ষতি থেকে মানুষগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করেন। তা আপনাদের মধ্যে অনেক মানুষ আছেন যারা মানুষের অনিষ্টের কারণে অথবা জিনের সমস্যার কারণে, বিভিন্ন কারণে, কালো জাদুর কারণে, বান মারার কারণে নানা রকম সমস্যায় জর্জরিত। এছাড়াও বদনজর, হিংসা, ওয়াসওয়াসা, তাই এই ধরনের যে ইয়েগুলো আছে, খারাপ দিকগুলো আছে, এই দিকগুলো থেকে কোরআনিক পদ্ধতিতে আমাদের দেশে তো এখন অনেক রকম কবিরাজ বের হয়েছে, দেখা যায় তারা কোরআনের আমলের থেকে বিভিন্ন নকশা বকশা দিয়ে একটা তাবিজ আঁকাই দিয়ে দেয়, যেটা কোনো সমাধানের পথ না। অনেকে আছে যে এই নকশার তাবিজ করতে যায়, অনেক সময় তার নিজের অজান্তে দেখা যায় কুফুরি কালাম সে করে ফেলে একটা মানুষকে। এই কারণে এই নকশা টকশার তাবিজের পর ভরসা না করে সরাসরি কোরআনের আয়াত দিয়ে যে চিকিৎসাগুলো করা হয় সেটাকেই রুকিয়া বলা হয়। তো আপনারা অনেকে অভিজ্ঞ রাকির খোঁজ করেন যে আমরা অভিজ্ঞ রাকি কোথায় পাবো, যার মাধ্যমে আমার এই সমস্যা থেকে আমি নিরাপদ হব। তা তাদের জন্য আর কি আমার এই বার্তা যে আপনারা এই খেদমতে ইনসান রুকিয়া সেন্টারে যোগাযোগ করতে পারেন। এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের উল্লেখযোগ্য অনেক বড় বড় কিছু ওয়াইজ আলেম তারা তার মাধ্যমে রুকিয়া চিকিৎসার চিকিৎসা করাইয়া সুস্থ হয়েছেন এবং ভালো ফলাফল পাইছেন। এই কারণে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, আপনারা আসবেন খেদমতে ইনসান রুকিয়া সেন্টারে, এসে আপনার সমস্যার কথা বলবেন। আপনার সমস্যাটা যদি এই ক্যাটাগরির মধ্যে পড়ে, সে পরীক্ষা করে দেখবে। যদি দেখা যায় জাদুটোনার ভিতর আপনার সমস্যাটা পড়ছে, সে চিকিৎসা করবে। আর যদি দেখা যায় না এটা আপনার শারীরিক কোনো সমস্যা, সে আপনাকে পরামর্শ দিয়ে দিবে যে আপনার এই সমস্যাটা ডাক্তারের কাছে গিয়ে আপনি ঠিক করে নেন। বিশ্বস্ত একজন মানুষ এবং তিনি আমাদের বিশ্বস্ত কিছু তরুণ আলেমদের সাথেই তার উঠা বসা। সুতরাং এখানে এসে আপনার যে শিকার হওয়ার কোনো সম্ভাবনাই নেই ইনশাআল্লাহ। এবং এটা সহজ ঠিকানা একদম বগুড়ার ঐতিহ্যবাহী যে জামিল মাদ্রাসা, জামিল মাদ্রাসা একদম গেটে অবস্থিত এই অফিসটা। আপনারা এখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই এই খেদমতে ইনসান রুকিয়া সেন্টার আপনাকে দেখাই দিবে। আপনারা আসবেন এবং যারা দূরের আছেন, দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে চান, ভিডিওর নিচে আমি নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে তার সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা খেদমতে ইনসান রুকিয়া সেন্টারকে কবুল করুক এবং তার মাধ্যমে আমাদের যাবতীয় বালা মুসিবত যেগুলো আছে, মানুষ শয়তান জিন শয়তানের যে ইয়েগুলো আছে, এই সমস্যাগুলো যেন আল্লাহ তাআলা তার মাধ্যমে দূর করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।